সাম্যের গান গাই। আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে, নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুমিনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরুতৃষালয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্রে উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌপ্য ভার, নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছ কিবা? কোনো কালে একা হইনি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি।
পুরুষ হৃদয়হীন, মানুষ করিতে নারী দিল তাকে অর্ধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম নিয়াছে বিলাসী পিতা, লব কুশে বনে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে, তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগে হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখের নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যোগ্য পুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বল কোন সে অত্যাচারী? আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা। আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ। ধরার দুলালি মেয়ে, ফেরো না তো আর গিরিদরি বনে সখী সনে গান গেয়ে। কখন আসিল প্লুটো যমরাজ নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিরল পুরে। সেই সে আদিম বন্ধন তব, সেই হতে পারে মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে যমপরী নাগিনীর মতো আয় মা পাতাল ফুড়ি, আধারে তোমায় পথ দেখাবো মা তোমারই ভগ্ন চুড়ি।
পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটাইয়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরেও জয়। আমার ক্রিয়েটিভিটি, অ্যাক্টিভিটি, কবিতা এবং গল্প, ডান্স যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকব। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।